এবং উপস্থিত আছেন আরও অতিথিবৃন্দ। উপস্থিত।
আমরা আঠারো মাসে এক কোটি লোকের চাকরি ওয়াদা করেছি। আঠারো মাসে এক কোটি লোকের চাকরি, এটা কিন্তু অনেক বড় টার্গেট। কিন্তু আমরা টার্গেটটা দিয়ে বসে না, এই টার্গেট পূরণ করার জন্য কোথায় কোথায় আমরা চাকরি হবে সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা কাজ করেছি, কোন কোন সেক্টরে কত লোকের চাকরি হবে, আত্মসম আত্মকর্মসংস্থান হবে, বিদেশে যাবে। দশ কোটি লোককে যদি আমরা এক কোটি লোককে যদি আমরা প্রথম আঠারো মাসে তাদের কর্মসংস্থান আত্মকর্মসংস্থান সৃষ্টি করতে পারি, বাংলাদেশের অর্থনীতি আঠারো মাসে ভালো অবস্থানে চলে যাবে। এই ক্রাইসিস থেকে আমরা বেরিয়ে যেতে পারবো। এবং প্রতিটি ক্ষেত্রে আমরা পাওয়ার সেক্টরের ক্ষেত্রে বলেন, আমরা স্বাস্থ্য শিক্ষার ক্ষেত্রে বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি জিডিপির পাঁচ শতাংশ করে স্বাস্থ্য খাতে, শিক্ষা খাতে আমরা ব্যয় করব। এত বড় সাহস নিয়ে কেউ কোনোদিন প্রোগ্রাম করে না। অর্থাৎ ইউনিভার্সাল হেলথ কেয়ার, প্রত্যেকটা মানুষের হেলথ কেয়ার অধিকার আমাকে দিতে হবে। প্রত্যেকটা মানুষের জন্য একটা ডাক্তার নিশ্চিতভাবে থাকতে হবে, যার জন্য তার তার অসুস্থতার জন্য তাকে যদি যাওয়ার সুযোগ থাকে বিনা পয়সায়। আমরা আজকে ইয়াং জেনারেশন যারা আছে তাদের জন্য IT সেক্টরে, IT related বিজনেসে আমাদের বিশাল প্রোগ্রাম আছে। Matric pass, I A pass, B A pass যারা আছে তাদেরকে আমরা চাই IT সেক্টরে সমন্বিত করতে। IT সেক্টরে বড় কর্মসংস্থান হবে, বৈদেশিক মুদ্রা আয় হবে এবং অর্থনীতিতে বিশাল একটা অবদান থাকবে IT সেক্টরে। গার্মেন্টসের পরে আগামী দিনে আমরা চাই IT সেক্টরকে অনেক উচ্চ জায়গা উঁচু জায়গায় নিয়ে যেতে। আমাদের এগ্রিকালচারাল যে বিষয়গুলো আছে, যারা কৃষির সাথে জড়িত, এটাকে মডার্নাইজ করে এটাকে একটা জমিতে আরো বেশি কিভাবে ফলন ফলাতে পারি, আরো বেশি বিভিন্ন ধরনের ফলন ফলাতে পারি, যেগুলো আমাদের চাহিদা মিটিয়েও আমরা বাইরে রপ্তানি করতে পারি। জিয়াউর রহমান সাহেবের সময় যেটা হয়েছিল আপনারা জানেন, চাল রপ্তানি হয়েছে বাংলাদেশ থেকে, অবিশ্বাস্য ব্যাপার। ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন বেড়ে গিয়েছিল, এমপ্লয়মেন্ট বেড়ে গিয়েছিল। প্রত্যেকটি বিএনপি সরকার আপনারা লক্ষ্য করবেন কিন্তু কর্মসংস্থান কয়েক গুণ বেড়ে যায়। আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছি। যদি সরকারে আসার সুযোগ হয়, প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে যাতে আমরা সিদ্ধান্ত দিতে পারি। আমরা সময় নষ্ট করতে চাই না। বাংলাদেশের মানুষের প্রত্যাশা কিন্তু অনেক বেশি, বুঝতে হবে আগের মতো রাজনীতি হবে না।
রাজনীতি পরিবর্তন হয়ে গেছে, বাংলাদেশের মানুষের মন মানসিকতা পরিবর্তন হয়েছে, প্রত্যাশা পরিবর্তন হয়েছে, আকাঙ্ক্ষার পরিবর্তন হয়েছে। এটার সাথে যদি আমরা রাজনীতি যারা করি, আমরা যদি চলতে না পারি, আমি পরিষ্কারভাবে আপনাদেরকে বলতে চাই, তাদের কোনো রাজনীতি বাংলাদেশে থাকবে না। শ্রমিক, কৃষক, ব্যবসায়ী প্রত্যেকের সমানভাবে অংশীদার হতে হবে বাংলাদেশের আগামী দিনের উন্নয়নের পথে। এই জন্য আমাদের যে দলটি বাংলাদেশে মুক্ত বাজার অর্থনীতি প্রবর্তন করেছে, যে দলটি বাংলাদেশে সব অর্থনৈতিক সংস্কার যে দলটি করেছে, যে দলটি বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন, বিদেশি বিনিয়োগ, কৃষকের শ্রমিকের স্বার্থ সংরক্ষণ করে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে একটা জায়গায় নিয়ে গেছে। গত পনেরো বছরে সেটা আবার ধ্বংস করা হয়েছে। আপনাদের মনে থাকার কথা, আমরা যখন শেষ ভয় ক্ষমতা ছাড়ি বিএনপি দুই হাজার সাতের দিকে, সাত আটের দিকে, বাংলাদেশের প্রবৃদ্ধি ছিল সাত দশমিক শূন্য ছয়। এই প্রবৃদ্ধি কিন্তু এখনো বাংলাদেশে অর্জন হয়নি, এটা অনেকে হয়তো ভুলে গেছে। সাত দশমিক শূন্য ছয় প্রবৃদ্ধি ছিল আমরা যখন সরকার থেকে চলে যায়, এবং যেই ধারা আমরা স্থাপন করেছিলাম ওই ধারা যদি কাজ যদি এভাবে চলতে থাকতো, বাংলাদেশ আজকে দশ শতাংশ প্রবৃদ্ধি দিত, দশ শতাংশ ডাবল ডিজিট গ্রোথে থাকতো। কিন্তু সেটা গত সতেরো বছরে ধ্বংস করে দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষের যে উৎপাদনশীলতা, সৃজনশীলতা অর্থনীতিকে নিয়ে, সেটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেটাকে আবার পুনরুদ্ধার করতে হবে।